ভিউয়ার্স, বাংলাদেশ বিমান বাহিনীর নতুন এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলার নাগরিক আবেদন করতে পারবেন এবং বিবাহিত অবিবাহিত সবাই আবেদন করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তির পদটি হচ্ছে মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার এমটি। বেতন সর্বসাকুল্য 22,500 টাকা। প্রার্থীর বয়স সর্বনিম্ন 21 এবং সর্বোচ্চ 32 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে ন্যূনতম এইচএসসি, এসএসসি ও সমমান পরীক্ষা উত্তীর্ণ। প্রার্থীর উচ্চতা কমপক্ষে 5 ফিট 4 ইঞ্চি হতে হবে। বিআরটিএ কর্তৃক বৈধ পেশাদার হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ন্যূনতম 3 বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। কোনো ওয়ার্কশপে টেকনিক্যাল কাজের অভিজ্ঞতা থাকলে অতিরিক্ত যোগ্যতা হিসেবে সেটি গ্রহণযোগ্য হবে। আগ্রহী প্রার্থীকে আগামী 13 এপ্রিল 2025 তারিখের মধ্যে বাংলাদেশ বিমান বাহিনী রেকর্ড অফিস, টার্মিনাল ভবন, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও বরাবর আবেদনপত্রটি পৌঁছতে হবে। আবেদনপত্রের ফি 200 টাকা। এটি অফেরতযোগ্য। ব্যাংক ড্রাফট বা পে অর্ডারের মাধ্যমে আপনাকে পাঠাইতে হবে। আবেদনপত্রের সাথে 4 কপি রঙিন ছবি সংযুক্ত করতে হবে। সকল পরীক্ষার পাশের সার্টিফিকেট বা মার্কশিট বা প্রশংসাপত্র সংযুক্ত করতে হবে। ড্রাইভিং লাইসেন্সের সত্যায়িত অনুলিপি প্রদান করতে হবে, অর্থাৎ সত্যায়িত ফটোকপি প্রদান করতে হবে। এবং আবেদনপত্রের সাথে 10 টাকার সম্বলিত যে ডাক টিকিট রয়েছে ফেরত খাম, সেটিও কিন্তু আপনাকে দিতে হবে।